ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বল।
পলাশ সাহা র্যাবের এক প্রতিভাবান কর্মকর্তা, যিনি শুধু দায়িত্বে নয়, কণ্ঠেও ছিলেন অসাধারণ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে পলাশ নিজের কণ্ঠে গান গাইছেন, পাগল মন, মন কেন এত কথা বলে। তার কণ্ঠের মাধুর্য সবাইকে মুগ্ধ করেছে। এমন একজন মানুষ যিনি এত দারুণ গাইতে পারতেন, আজ আর আমাদের মাঝে নেই, এটাই সবচেয়ে কষ্টের। প্রায় এক মাস হতে চলল পলাশ পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। এই একটি মাস জুড়ে তাকে ঘিরে নানা আলোচনা, সমালোচনা, আবেগে ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তার একের পর এক ভিডিও উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে তিনি কখনো হাসিখুশি হয়ে বন্ধুপরিজনের সঙ্গে সময় কাটাচ্ছেন, কখনো পরিবারের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু সবকিছুর মাঝে এই গানটি যেন তার জীবনের এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে রয়ে গেছে। মানুষ বলছে, ভালো মানুষ বেশি দিন পৃথিবীতে টিকে থাকে না, পলাশ যেন তারই প্রমাণ। অনেকেই বলছেন পলাশ ছিলেন মানসিকভাবে অনেক শান্ত ও সংবেদনশীল। কিন্তু সংসারের টানাপোড়েনে, বিশেষ করে স্ত্রী এবং মায়ের মধ্যে যদি কিছুটা বোঝাপড়া হতো, তাহলে হয়তো এমন সিদ্ধান্ত নিতেন না তিনি। তার মৃত্যুর পর র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা দুই পরিবারের মধ্যে দীর্ঘ মিটিংয়ের মাধ্যমে সবকিছু ভাগ করে দিয়েছেন, সম্প্রীতির চেষ্টা করেছেন। কিন্তু মানুষটি তো আর ফিরে আসবে না। তাই এখন শুধু রয়ে গেছে কিছু স্মৃতি, কিছু গান আর এক অসমাপ্ত গল্প, পলাশ সাহার।